নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি কাঁচা আম কিভাবে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন সেই ভিডিওটি আপনি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমের সিজন ছাড়াও ওই সংরক্ষিত কাঁচা আম দিয়ে বিভিন্ন রেসিপিও বানিয়ে খেতে পারবেন। কিভাবে সংরক্ষণ করবেন সেটা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর আমার চ্যানেলে এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সদ্য আমাদের গাছ থেকেই আমগুলো তুলে নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা, এখনও কষ ঝরছে। চলুন একবার আমাদের আম গাছটা দেখে নিয়ে আসি আপনাদের। এতগুলো আম আমার লাগবে না, আমি এখান থেকে তিনটে আম ধুয়ে নিচ্ছি ভালো করে জল দিয়ে। জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা সুতির শুকনো কাপড় দিয়ে মুছে নেব। ভালো করে মুছে নিতে হবে, একদম যেন জল না থাকে আমের গায়ে। ভালো করে মুছে নিতে হবে, একটুও যেন জল না থাকে। আমগুলো আমি এখনই কাটবো না, এক দেড় মিনিট পর কাটবো। আমের গায়ে একটু ভিজা ভিজা ভাব আছে, এটা শুকিয়ে গেলেই তারপর কেটে নেব। এবার আমের বোটা কেটে নিচ্ছি। এবার আমগুলো পিস পিস করে কেটে নেব। বীজটা বাদ দিয়ে দিচ্ছি। আমি এখানে খোসা ছাড়াচ্ছি না, আপনার খোসা ছাড়িয়েও নিতে পারেন। এবার সরু সরু করে কেটে নিচ্ছি, এরকম করে কেটে নিচ্ছি।
কাঁচা আম থাকতে থাকতেই সংরক্ষণ করে নেবেন, এরপর আর কাঁচা আম পাওয়া যাবে না, পেকে যাবে। বীজটা বের করে নিচ্ছি। সবগুলো আম কেটে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এক মগ জল দিয়ে দিচ্ছি, আর জলটা পাঁচ মিনিট ফুটিয়ে নেব। জল পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি একটা গামলা ঢেলে নেব। আমি একটা কাঁচের জার নিয়েছি। কাঁচের জারটা ধুয়ে মুছে রোদে দিয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি। আর গরম জল নিয়েছি। গরম জলটা গরম জলটা খুব গরম আছে, একটু ঠান্ডা করে নেব। তারপর কাঁচের জারের মধ্যে ঢেলে দেবো। আর খুব গরম জল যদি কাঁচের জারের মধ্যে ঢালি তাহলে ফেটে যেতে পারে। জারটা শুকিয়ে নিয়েছি, এর মধ্যে একটু জল নেই। জারটা যাতে জল না থাকে সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। জল জারে জল থাকলেই আমগুলো নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য এদিকে লক্ষ্য রাখতে হবে যেন জারের মধ্যে জল না থাকে। জলটা ঠান্ডা হয়েছে, হালকা গরম আছে। এই অবস্থায় আমি জারের মধ্যে জল ঢেলে দিচ্ছি। অর্ধেকেরও কম জল ঢেলে দিচ্ছি, অর্ধেকের কম ঢেলে দেব। এবার এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি জলের সঙ্গে।
এবার আমের টুকরোগুলো সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। কাচের জারের মধ্যে এক এক করে আমের টুকরোগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি। এবার বাকি ফোটানো জলটা দিয়ে দিচ্ছি। সবটা জল আমি ঢেলে দিলাম। আমগুলো এইভাবে রাখতে হবে যেন আমগুলো জলের ভিতরে ডুবে থাকে। এবার দুই চামচ ভিনিগার দিয়ে দেবো। দুই চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি। এইভাবে ভিনিগার দিয়ে রাখলে আমগুলো খুব ভালোভাবে সংরক্ষণ থাকবে। এবার জল ঠান্ডা হয়ে গেছে, ছিপি দিয়ে ভালো করে আটকে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে কাচের জারটাকে। এইভাবে কাঁচা আম সংরক্ষণ করে রাখলে কাঁচা আমের পুরো ফ্লেভার আর কচকচে ভাবটা পাবেন। স্বাভাবিক তাপমাত্রায় ঘরেই রাখতে পারেন, ফ্রিজে রাখার কোনো দরকার নেই। ভুল করেও রোদে দেবেন না। আপনারাও আম এরকম সংরক্ষণ করে রাখবেন। আর আমের সিজন ছাড়াও কাঁচা আমের নানা রকম রেসিপি করে খেতে পারবেন। কাঁচা আমের সংরক্ষণ পদ্ধতি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।